শেরপুরে গণধোলাইয়ের পর তিন গরুচোরকে পুলিশে দিল এলাকাবাসী। বৃহস্পতিবার সকালে ঝিনাইগাতী উপজেলার ফাকরাবাদ এলাকায় এই ঘটনা ঘটে। আটককৃতরা হলেন উপজেলার দুধনই তালতলা এলাকার আব্দুল আজিজের ছেলে আলম মিয়া, আব্দুল লতিফের ছেলে গোলাম রাব্বি এবং সাইদুল ইসলামের ছেলে শামীম মিয়া। স্থানীয় বাসিন্দাদের সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার গভীর রাতে ফাকরাবাদ এলাকায় কৃষক আলী হোসেনের গোয়ালঘর থেকে গরু চুরি করতে ঢুকে আলম মিয়া, গোলাম রাব্বি ও শামীম মিয়া নামে এই তিন গরুচোর। বাড়ির লোকজন টের পেয়ে চিৎকার দিলে আশপাশের লোকজন এসে ঘেরাও করে তাদেরকে আটক করে গণধোলাই দিয়ে স্থানীয় মাদ্রাসার কক্ষে বেঁধে রাখে। উল্লেখ্য, গেল এক মাসে ঝিনাইগাতী উপজেলায় প্রায় 50টি গরু চুরি হয়েছে। খবর পেয়ে ঝিনাইগাতী থানা পুলিশ উত্তেজিত জনতাকে ন্যায় বিচারের আশ্বাস দিয়ে ওই তিন চোরকে আটক করে থানায় নিয়ে আসে। তাদেরকে আটক করে নিয়ে আসার আধা ঘন্টার পর ঘটনাস্থলের কাছাকাছি স্থানীয় লিটনের বাড়ির পাশ থেকে লাকড়ি দিয়ে ঢেকে রাখা অবস্থায় দুই বস্তা ভারতীয় মদ উদ্ধার করে পুলিশ। ঝিনাইগাতী থানা পুলিশের পুলিশ পরিদর্শক রবিউল আজম এ সত্যতা নিশ্চিত করেছেন। আটককৃতরা প্রকৃতপক্ষে গরু চোর নাকি মাদক কারবারি তা যাচাই করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।